Hello, আজকে আমি current, voltage আর রেজিস্ট্যান্স এমনভাবে বোঝাবো তোমরা আর কখনো ভুল করবে না। আর ভিডিওর শেষে আমি দশ সেকেন্ড পুরোটা সামারি দেব, তাই শেষ পর্যন্ত দেখবে। হ্যালো ফ্রেন্ডস, আমি Shibshankar, welcome to my YouTube channel electrical with Shibsankar. আজকে আমরা শিখব ইলেকট্রিক্যালের তিনটি সবথেকে basic concept, current, voltage and resistance. So let's go. আমি তোমাদের একটি সুপার ইজি এক্সাম্পল দিচ্ছি, জলের ট্যাঙ্ক আর পাইপ। এই এক্সাম্পলটা মনে রাখলে কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যাবে। ফার্স্ট অফ অল আমরা দেখব voltage. ভোল্টেজের প্রবাহ। voltage মানে এক প্রকার চাপ বা প্রেশার। যেমন জলের ট্যাঙ্ক যত উঁচুতে থাকে চাপ তত বেশি হয় এবং জল তত জোরে বের হয়। ঠিক তেমনি voltage হলো সেই ইলেকট্রিক্যাল প্রেশার যেটা current ফ্লো করতে সাহায্য করে। ভোল্টেজের সিম্বল ভি আর ইউনিট ভোল্ট। এখন আমরা current আসছে এটা বুঝতে এখন current আসছে এটা বুঝলে ফিফটি পার্সেন্ট ক্লিয়ার। এবার current. Current মানে হলো ফ্লো। পাইপ দিয়ে যত বেশি জল ফ্লো তত বেশি হয়। পাইপ দিয়ে যত বেশি জল যায় ফ্লো তত বেশি হয়। ঠিক তেমনি ওয়্যার দিয়ে যত বেশি ইলেকট্রিক চার্জ যায় সেটাই current. কারেন্টের symbol I R unit ampere. অনেকে current আর voltage গুলিয়ে ফেলে, কিন্তু দুটো আলাদা। voltage চাপ, current প্রবাহ। এবার রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স মানে হলো বাধা। পাইপ যদি সরু বা ভিতরে ময়লা থাকে তাহলে জল কম ফ্লো করবে। ঠিক তেমনি সার্কিটে যেটা current ফ্লোকে বাধা দেয় সেটাই রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্সের সিম্বল আর আর ইউনিট ওহম। এটা মনে রাখলে রেজিস্ট্যান্স এটা মনে রাখবে রেজিস্ট্যান্স বাড়লে current কমে। দেন রেজিস্ট্যান্স যদি ডাবল হয় current বাড়বে না কমবে, এটা তোমরা কমেন্টে লেখো। ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল লাগে like, comment, share and subscribe করবে। Thank you for watching, see you next video.